নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব sixteenth জুন রবিবার কর্কট রাশির জাতক জাতিকাদের কি ধরনের হতে পারে আজকের দিনটি, কেমন রাশিফল নিয়েই আজকে আমি আলোচনা করব। এই নির্দিষ্ট দিনটিতে আমি কর্মের ক্ষেত্রে, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে কিন্তু দিনটি অ্যাভারেজ মোটামুটি লক্ষ্য করতে পারছি। কেমন? বিপুল অর্থ খরচ করে ফেলা বা অর্থ খরচ হয়ে যাওয়া, কেউ তো আর এমনি এমনি অর্থ খরচ করতে চায় না, এই অর্থ খরচ হয়ে যাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু আমার ভুল সিদ্ধান্তের জন্যও হতে পারে, এটা কিন্তু অন্যকে আনন্দ দেবার জন্যও কিন্তু হতে পারে, বা আমি কোনো রকমের ভুল কোনো কাজ করেছি সেখান থেকে কিন্তু সেটাকে সাল্টাবার জন্য আমি দেখা গেল দামি কোনো গিফট উপহার দিয়ে দিলাম, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আজকের দিনে ইমোশন কিন্তু ত্যাগ করতে হবে, ইলিউশন আজকের দিনে কিন্তু প্রগাঢ় হয়ে উঠবে আমাদের জীবনে, যারা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকা তাদের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। মার্কেটিং রিলেটেড যারা কাজ করো, সেলসম্যান যারা, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু দুর্দান্ত দিন আমি লক্ষ্য করতে পারছি। আর কর্মক্ষেত্রে আমি আবার বলছি, রবিবার দিনকে বেসরকারি ফার্মের প্রচুর জায়গায় আমি দেখেছি যে তারা কাজ করে, সার্ভিস হোল্ডারেরা কাজে যায়। এই দিনটিতে কিন্তু দেখা গেল ওই কর্মক্ষেত্রেও ইলিউশনের জায়গা ক্রিয়েট হবে, কর্মক্ষেত্রেও কিন্তু আবেগ দিয়ে সিদ্ধান্ত গ্রহণের জায়গা লক্ষ্য করা যাবে। সুতরাং মান অভিমানের জায়গা চলে আসবে আজকের দিনে, প্রফেশনালিজমের অভাব হয়ে যাবার জায়গাটা আজকের দিনে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মনে রেখো, কর্মের ক্ষেত্রেই হোক, ব্যক্তিগত জীবনেই হোক, আজকের দিনটা কিন্তু কম্প্রোমাইজ করার দিন। আজকের দিনটা একটু কষ্ট করে হলেও কিন্তু কম্প্রোমাইজ করো। আমি ঠিক এটা প্রমাণ করার জন্য কখনো কিন্তু আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না। প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝির জায়গা আমি লক্ষ্য করতে পারছি। বিবাহ নিয়ে যদি কোনো আলাপ আলাপ আলোচনা তোমরা করো দুই পরিবারের মধ্যে, তাহলে কিন্তু করা যেতেই পারে, আমি এটা লক্ষ্য করতে পারছি। আমি যেটা দেখতে পাচ্ছি আজকের দিনে গৃহের অশান্তির কারণ কিন্তু গৃহের মানে বয়স্ক মানুষেরা এবং গৃহের ওয়াইফ।
শ্বশুর শাশুড়ি বা বয়স্ক মানুষ বা অভিজ্ঞ মানুষ, তাদের সাথে ওয়াইফের বন্ডিং কিন্তু আজকের দিনে একদম ঠিক থাকবে না, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। মনে রেখো, আজকের দিনটি দেখা গেল তোমাদের হলিডে, ছুটির দিন, কিন্তু ভুল অনুষ্ঠানে কখনো যোগদান করো না। এর ফলে তোমাকে নিয়ে পিএনপিসি হতে পারে। তুমি সরলভাবে কোনো কথা বললে বা কারোর সাথে সম্পর্কে আবদ্ধ হলে সেটা কিন্তু অবৈধ আখ্যা পেতে পারে বা তোমাকে কিন্তু ভুলভাবে ইমপ্লিমেন্ট করা হতে পারে, এটা কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। সন্তানদেরকে আজকের দিনে সময় দাও, সন্তানেরা তোমার প্রতি কিন্তু খুব অভিমানী হয়ে রয়েছে, এটা আমি লক্ষ্য করতে পারছি। যাদের অপারেশন, এই অপারেশনের যোগটা কিন্তু আজকের দিনে একদম পজিটিভ নয়। ভুল চিকিৎসার যোগ রয়েছে, ভুল মেডিসিন গ্রহণ করার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। দেখা গেল আমার একটা রোগ আজকের দিনে ধরা পড়লো, তাহলে সেটা কিন্তু সুদূর প্রসারী হয়ে যাবার জায়গা, সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। বাড়িতে মানে ব্যক্তিগত জীবনে কেউ কিন্তু অসুস্থ হয়ে পড়তে পারে, মানসিকভাবে ডিপ্রেশনে চলে যেতে পারে, অভিমানী হয়ে যেতে পারে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। গুরুজনদের যে নির্দিষ্ট সেন্টিমেন্ট, সেটাকে কিন্তু গুরুত্ব দাও, সেটাকে বোঝো, তাদেরকে তাদের মতন ট্রিট করো, এটা কিন্তু বারবার ধরে বলছি। আচ্ছা, আরেকটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, শ্বশুর বাড়ির সাথে কিন্তু আজকের দিনে বন্ডিং খুব একটা ভালো থাকবে না। আজকের দিনে শ্বশুর বাড়ির সাথে সেরকম কানেকশন না রাখাই ভালো, আমি এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। একটা কথা অবশ্যই বলবো যে আজকের দিনে যারা তোমার যারা তোমরা বৌমা, তারা কিন্তু শাশুড়িকে, শ্বশুরকে, গৃহের গুরুজনদেরকে সম্মান করো, এর মারাত্মক ফ্রুটফুল রেজাল্ট পরবর্তীকালে তোমরা কিন্তু পাবেই পাবে। যারা প্রেগনেন্ট মহিলা রয়েছে, অন্তঃসত্ত্বা মহিলা, আজকের দিনে ভীষণ সাবধান। আজকের দিনে যদি কোনো ডাক্তার দেখাতে যাও, মেডিসিন নাও, নতুন চিকিৎসা হচ্ছে, খুব সাবধান, কোনো রকমের ভুল যেন না হয়ে যায়, কেমন? আর শিক্ষক এবং ছাত্র ছাত্রীদের মধ্যে বন্ডিং আজকের দিনে কিন্তু আমি পজিটিভ লক্ষ্য করতে পারছি না। শিক্ষকদেরকে সম্মানহানি করে ফেলার জায়গা বা শিক্ষকদেরকে বা শিক্ষিকাদেরকে প্রপার সম্মান না দেবার জায়গা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। দু চাকা এবং বহু চাকা থেকে কিন্তু ভীষণ সাবধানে থাকতে হবে। অন্যের কথাকে গুরুত্ব দিও, কিন্তু অন্যের কথা শুনে নিজে সিদ্ধান্ত গ্রহণ করে নিও না, কেমন? ভালো করে চিন্তা করো সিদ্ধান্ত গ্রহণ করার আগে।
স্ত্রীর সাথে ভুল বোঝাবুঝি হতে পারে। আবার বলছি, প্রত্যেককে প্রত্যেকের মতন ট্রিট করতে হবে। মাকে মায়ের মতন ট্রিট করবে, বাবাকে বাবার মতন ট্রিট করবে, স্ত্রীকে স্ত্রীর মতন কিন্তু মানে ট্রিট করতে হবে। স্ত্রী এবং মায়ের সাথে গুলিয়ে ফেললে কিন্তু কখনো চলবে না, তাহলে পারিবারিক অশান্তি শুরু হবে মারাত্মকভাবে, এটা কিন্তু লক্ষ্য করতে পারছি। ঘর সাজাবার ক্ষেত্রে আজকের দিনে কখনোই কিন্তু কৃত্রিম ফুল ব্যবহার করবে না। শ্বেতচন্দন এবং ধুনো আজকের দিনে কখনোই কিন্তু ব্যবহার করবে না। কেমন? আচ্ছা, বৈঠকখানাতে কখনো কিন্তু কোনো পশুর ছবি আজকের দিনে যেন না থাকে। আমি যেটা দেখতে পাচ্ছি দশ সংখ্যা এবং তেরো সংখ্যা আজকের দিনে অত্যন্ত নেগেটিভ। এল দিয়ে, পি দিয়ে, এম দিয়ে, ও দিয়ে যাদের নাম তাদের থেকে আজকে ডিস্টেন্স মেনটেন করো। আর দক্ষিণ পশ্চিম যে কোণটা, সেই কোণটা কিন্তু আজকের দিনের অশুভ লক্ষ্য করা যাচ্ছে। আর গৃহের উত্তর দিকে তাকালে যে কোণটা তুমি দেখবে, সেই কোণটা কিন্তু ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে অত্যন্ত নেগেটিভ লক্ষ্য করা যাচ্ছে। কালো কালার এবং হালকা লাল, ডিমের কুসুমের মতন যে লাল, সেই রং দুটো কিন্তু আজকের দিনে অশুভ আমি লক্ষ্য করতে পারছি। শুভ সময় আমি যেটা দেখতে পাচ্ছি বারোটা একুশ পিএম থেকে শুরু করে চারটে সাতান্ন পিএম, এই সময়টা কিন্তু অত্যন্ত শুভ সময়।